আল্লাহ যদি তৌফিক দেয়, আমি কথা দিলাম আপনাকে, এখান থেকে যা হবে পুরাটাই আমি দিয়ে আসবো। আর না হলেও যদি এই ভিডিওটাতে ভালো রেজাল্ট পাই তাহলে আমি আপনার বাড়িতে আপনার ছোট মেয়েটাকে দেখিয়ে আসবো ইনশাল্লাহ।
ঠিক।
ঠিক আছে? আমার বাড়িতে অসুস্থ মানুষ। কি বাবা, তোমাদের দুইটা মেয়ে আসিল না ছেলে আসিল? আছে, আল্লাহ দেয় ভালো না? আছে না?
নেন দোনো কোনায় নেই।
চাচা দোনো কোনায় মেয়ে, মাশাল্লাহ, আল্লাহ দেয় ভালো হয়েছে। আম্মু দাও তো, আমাকে চাউল দাও তো, এসো মানে যাও, দুধ দুধ দিয়ে বাড়ি যায়, ওটা গ্লাস আছে না, গ্লাসকে চাউল নিয়ে এসে দাও। আমার বাড়িতে আপাতত নেক। হুম, ওটা খারাপ কাঁচা আছে চাচা, পড়িয়ে দেবেন দেখেন। বইসো, ওটা বইসো বইসো, চাউল আনুক। আম্মু ড্রামত চাউল আছে, আলি সুমাইয়া ড্রামত আছে চাউল। মেয়ে দুখানে বিয়ে দিছেন চাচা?
না, এখন তো পঙ্গু আর এখন বিয়ে।
কি মেয়ে মেয়েও মেয়েও পঙ্গু?
হ্যাঁ, এখন পঙ্গু, মানে হাত দিয়েও খায় না, হাঁটেও না, বসেও না।
কি হয়েছে? ও খিল্লি দেওয়ার লাগে?
হ্যাঁ,
তাহলে যে এত্তি এসছেন এখন খাবে খাবে কি?
ও বড় বেটিতে আছে,
বড় বেটি কোনারও বিয়ে নাই হয় না?
বিয়ে হয়েছে।
বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ, আমার মোর বাড়িতে।
আমি ছোটবেলা থেকে চাচা তোমাকে দেখি যে এই এই অবস্থা। আগে যে ইয়া কিনকে তোমার বেটি দুখানে নিয়ে সাথে নিয়ে বেড়াইছিলেন।
হ্যাঁ, এখন বেটি, এক না বড় কোনা, হ্যাঁ, ছোটো কোনাও বেটি, ওখানেও বেটি, ওখানেও পঙ্গু, ছোটো কোনা পঙ্গু, বড় কোনা ভালো।
এক বড় কোনা আর ছোট কোনা বেটা বেটি। চাচার বাড়ি কোটে গো?
বাড়ি তো ওই যে মাঘারটা পার হইয়া বানিয়ে ফেলিয়েছে না, ওই বানিয়ে ফেলে।
হ্যাঁ, বানিয়েটারি। তোমার বাড়িতে যাইলে যায় আমাকে না ঘুরি বেড়ে আসার না গেলে হয়, গেলাম হয় যে তোমার বেটি কোনাক দেখবে, ছোট কোনা যেন অসুস্থ।
<laughs> যান যান,
হ্যাঁ ইনশাল্লাহ যাবো, ঠিক আছে?
ঠিক আছে,
যায়া আমি দেখি আসবো তোমার ছোট বেটি কোনাক, যদি পারি,
হোক যান।
যদি সামর্থ্য কুলায় তাহলে ইনশাল্লাহ কিছু করার চেষ্টা করব, ঠিক আছে?
হোক,
কত ভালো মানুষ আছে এই দুনিয়ার চাচা, কথা বুঝছেন? মানুষের জন্য মানুষ অনেক কিছুই করে,
করে তো বহু কিছু করে।
কারণ মানুষের হিসাবটা হলো সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ,
কাইন কার জন্য কি করিল কি চাচি নয়?
না ঠিকই আছে।
হুম, তাই সে ওটো ওই যে আমার বেটি গেছে চল বলি, চলো দেখি কি আনে, এসো। দেখ আল্লাহ ভালো চালাক, এটা হচ্ছে কথা। তোমার বাড়িতে মানুষ আছে? আমিনা, আমিনা, ও আমিনা, ওই যে ওই যে যে ছাগাই এসছে, আনো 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 আনো। এই যে আমার বেটি এসছে চাল ধরি, এক বগল রাস্তা ইয়া আসবেন। হুম, বরে নিয়ে আসলে কি হলে হয়, বরে আনো নাই কে?
চাচা, আমি এই যে এটা কিন্তু এখন ভিডিও ফুটেজ বানাইলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ দেয়, ঠিক আছে, যদি এখান থেকে যদি এখান থেকে কিছু আইসে, যদি আমি দশ টাকা পাই, দশ টাকা পুরো সেই দশ টাকায় আমি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো, যদি পাই, আল্লাহ তাআলা যদি রহমত করে, ঠিক আছে, আল্লাহ পাক যদি রহমত করে।
হ্যাঁ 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 ঠিক ঠিক আছে, আল্লাহ পাক যদি হ্যাঁ হ্যাঁ
তোমার ওই ছোট প্রতিবন্ধী মেয়ে কোনা আছে না, তার জন্য উপকারে লাগে এবং তাকেও আমরা দেখতে যাব, ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহ যদি হাতে বাঁচে থয়, ঠিক আছে চাচা, ঠিক আছে, আল্লাহ তাআলা যেন সেই রহমত করে আমাদের উপর, ইনশাল্লাহ দোয়া করবেন চাচা।
হ্যাঁ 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 ঠিক আছে, হোক, আল্লাহ পাক যদি তৌফিক দেয় হোক। আল্লাহ দোয়া।
এমার বাড়ি হচ্ছে মারেহাট, মারেহাট যে বানিয়াটারি। তবে খুব কষ্ট লাগলো কোনটা জানেন, যে তোমার ছোট মেয়ে কোনো অসুস্থ, এটা শুনিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মনে করো হাত দিয়েও খাওয়া পায়।
হ্যাঁ,
হাত দিয়েও খাবার পায় না,
না, এ যখন খাওয়া দাওয়া খাইবে।
যতক্ষণে খাওয়াই দিবে ততক্ষণে
হ্যাঁ, বসি থাকলে যেতেন খালি বসি থাকে।
সারাদিন এরকম করে বসে থাকে।
হ্যাঁ, ওই রকম করে হাত দিয়ে।
হুম, ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচাতে হয় আমি যাবো আপনার ছোট মেয়েকে দেখবার।
তোমার ভাই এটা।
আর এখান থেকে যদি আমি দশ টাকাও পাই, আমি দশ টাকা তোমাকে পৌঁছে দেবো ইনশাল্লাহ। যাও, কথা দিলাম আমি।
ঠিক আছে, হোক।